বিয়ের কথা বাড়িতে বলেছিলে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু মা বলল তুমি কালো।
আহ, মাকে বললে না কালো হলে কি হয়েছে, ছেলেটা তো ভালো।
আমি মাকে এটাও বলেছিলাম, কিন্তু মা বলল মার কালো জামাই দরকার নেই।
আহ, কালো বলে কি মানুষ না নাকি? তোমাদের উম, বাড়িতে কেউ কালো নেই? তোমার বাবা,
উহুম,
আহ, তোমার ভাই তো কালো।
না।
আহ, তোমার কাকু, তোমার কাকুর ছেলে তো কালো হবে।
না। না, আমাদের ঘরে কেউ কালো না।
আহ, তোমাদের গ্রামে কেউ কালো নেই? শালা আমি কি দুনিয়াতে একাই কালো নাকি? আচ্ছা, আহ, তোমার মা নয় কালো বলেছে, তোমার বাবা তো কালো বলেনি।
বাবা কালো বলেনি, কিন্তু বাবা কালো শুয়োর বলেছে।